আবার টিনাকে নোংরা করতে বেরিয়ে এসছে। কালকে নাকি ভালোবাসার দোহাই দিচ্ছিল, যে ভালোবাসে সে বদনাম করে গো। শোনো, সরকার যার টিনার জীবন থেকে একদম দূরে চলে যাওয়ার দরকার। তো পনেরো ঘন্টা আগে একটা বিশাল হালখাতা লিখেছে এডিটেড স্ক্রিনশটে উক্ত মহান ব্যক্তির অ্যাকাউন্টে আমার পেমেন্ট হিস্ট্রিগুলি দিলাম। পেমেন্ট হিস্ট্রির মধ্যে দশ হাজার টাকার আট হাজার টাকার পেমেন্ট আছে, আঠেরো হাজার টাকা, যেখানে চুরি করেছে দু লাখ ন হাজার টাকা। তার আগে টিনার অ্যাকাউন্ট থেকে হঠাৎ করে পনেরো হাজার টাকা গায়েব, দশ হাজার টাকা পাঁচ হাজার টাকা গায়েব, টুকটুক করে অনেক দিনই টিনার অ্যাকাউন্ট থেকে যাচ্ছিল। তখনও টিনার সম্পর্কটা এইভাবে ভেঙে যাবে বুঝতে পারেনি। কারণ দেখো, যার একটা সম্পর্ক ভেঙেছে, এই যুক্তিগুলোতে তোমরা নিশ্চয়ই সহমত হবে, যার একটা সম্পর্ক ভেঙেছে সে ফট করে দ্বিতীয় সম্পর্কতে ঢুকতে পারে না। যদি আজকে আমাদের একজন ইউটিউবার গীতাদি গীতাদি গীতা টনির বাসা, ওনার মতো মাস পেছনে না থাকতো, উনি বিধবা মানুষ, স্বামীর সাপোর্ট নেই, কিন্তু ওনার ছোট মেয়েটা ডোমেস্টিক ভায়োলেন্সের শিকার, উনি নিজে বলেছেন তাই বলছি, দেখে উনি মেয়েকে নিয়ে চলে এসেছিলেন, শক্ত হয়ে দাঁড়িয়েছেন, তার দ্বিতীয় বিয়ে দিয়েছেন। মেয়েটা বাপের বাড়িতে সাপোর্ট পেয়েছিল, মাকে পেয়েছিল। যদি সেইরকম থাকতো একটা, ও টিনা একটা সাহস পেত। সহজে ও সম্পর্ক ভাঙতে চায়নি বলে বুঝতে পেরেও চুপ করেছিল। তোমাদের মনে আছে টিনার সেই ভিডিওগুলো যে দশটা দশ হাজার টাকা হঠাৎ গায়েব, পাঁচ হাজার টাকা হঠাৎ গায়েব, তারপর নিজেই এসে বলছে ওটা আমি ভুল করে ট্রান্সফার ট্রানজাকশন করে ভুলে গেছি। তোমরা ভাবো পনেরো হাজার টাকা ট্রানজাকশন করে কেউ ভুলে যায়? শোনো, উক্ত স্ক্রিনশটে উক্ত মহান ব্যক্তির অ্যাকাউন্টে আমার পেমেন্ট হিস্ট্রিগুলি দিলাম, যাতে একবার আট হাজার একবার দশ হাজারের বক্তব্য আছে, তার মধ্যে কোনো রকম অন্য টাকা পয়সার কোনো জিক্র নেই। আর হ্যাঁ, তার সাথে আমার সম্পর্কের বিচ্ছেদ ঘটে ফোর্থ ফেব্রুয়ারি, বাঁচা গেল, ডেটটা দিল ফোর্থ ফেব্রুয়ারি, ভালো হয়েছে, জানা গেছে। আচ্ছা, আর আমার কাছে পেমেন্ট হিস্ট্রিগুলো এপ্রিল টুয়েলভ থেকে, তার আগে তার এক লাখ সতেরো এক লাখ সত্তর হাজার টাকা পেমেন্ট করেছিলাম, যেগুলো যে ফোন দিয়ে করেছিলাম সেই ফোনটা আমার কাছে বর্তমানে নেই, কারণ আমি তো খুব চালাক, তাই ফোনটা আমার নামে নয় তার নামে কিনেছিলাম। এইখানে একটু ভুল হয়ে গেল যে বৌদিবাজ, চোর বৌদিবাজ কিনেছিলাম, ফার্স্ট পার্সন ইউজ করা তো ঠিক হয়নি, ফোনটা তো টিনে টিনাই কিনেছিল। তুমি খুব চালাক, তাই তুমি টিনাকে দিয়ে ফোনটা কিনিয়েছিলে। তুমি তো বাপু এঁটুলির মতো টিনার গায়ে বসে রক্ত চুষে খেতে, তুমি কামাতে না, তুমি কোত্থেকে রোজ মানে এক লাখ সত্তর হাজার টাকা দিয়ে ফোন কিনবে কোত্থেকে? ফোনটা তুমি কিনেছিলে, তুমি ফোনটা কিনলে টিনার নাম ওখানে থাকতো, তাই হয়।
ফোনটা টিনা কিনেছিল, সুতরাং টিনার নামে বিল ছিল। এ কেন বলছে টিনার নামে কিনেছিলাম? কারণ এর আগে টিনার টাকা থেকে বেচারাম একটা ফোন কিনেছিল, যে ফোনে টিনার অনেক ভিডিও, টিনার অনেক ফটো আছে, যেগুলো বেচারাম বেচে বেচে খাবে বলে পাসওয়ার্ড দিয়ে রেখে দিয়েছিল। টিনা নিজের পয়সা থেকে ফোনটা কিনেছিল, নিজের রোজগারের পয়সা থেকে বলে, কারণ ও ব্লগিং করছে। দেখো ওর তো কিছু পাওনা হয়, এক লাখ সতেরো হাজার টাকা দিয়ে দিয়েছিল ওই কিপ্টের বাড়ি থেকে, বুঝতে পারছো? যে কিপ্টে বলে ছেলেকে পড়াবো না, অনেক কথা আছে, অনেক তথ্য আছে, বলবো এই ভিডিওতে না। সেই বেচারাম কি করেছিল, টিনাকে ফোনটা দেয়নি, কারণ ফোনের বিলটা আমার নামে বলে ফোনটা আটকে দিয়েছিল রিকভারির সময়। সেইটাই আমি তোমাদের বলেছি না, বেচারাম ওয়ানকে গুরু করেছে, সেই কথাটাই বলছে। আমি তো খুব চালাক, তাই আমি টিনার নামে ফোন কিনেছি, নিজের নামে ফোন কিনিনি। তোর টাকা, তোর টাকা যে তুই নিজের নামে কিনবি, টাকাটা তো টিনার, ফোনটা টিনা কিনেছে তাই ফোনটা টিনার নামে। এ তো রোজগারই করতো না, এ তো প্রফেশনাল অ্যাসিস্ট্যান্ট হয়ে বসেছিল, বুঝতে পারছো? টিনাকে ওই ইয়ে এনে দিত, কি বলে ওটাকে, প্রমোশন এমন বেশি এনে দিত, টিনার ব্লগিংই ছুমন্তর হয়ে যাচ্ছিল, বুঝতে পারছো? এখন কি সুন্দর ব্যালেন্স করে করছে দেখছো। দেখো আসল জিনিসটা যেটা, আসল জিনিসটা যেটা আমরা সবাই বলছিলাম, মাগো বেস হচ্ছে ব্লগিং, টিনা ব্লগ, এই কথাটার জন্যে পেমেন্ট আস, প্রমোশন আসছে। আর পেমেন্ট টিনা পুরোটা পেতো কিনা আমার সন্দেহ আছে, এটা হয়তো কিন্তু পরন্তু আমার সন্দেহ আছে, কারণ টিনা এই কটা দিন তোমার প্রমোশন করে আর ভিউজ তোমার, তোমাদের চোখের সামনে, আমার চোখের সামনে, এই কটা দিন প্রমোশন করে টিনা যদি এত টাকা গেন জোগাড় করতে পারে, তার বুকে এতটা ধক হতে পারে যে দিল্লির মতো জায়গায় মুভার্স অ্যান্ড প্যাকার্স এত টাকা দিয়ে জিনিস আনিয়ে ও বাড়ি ভাড়া নিয়ে দু মাসের অগ্রিম দিয়ে থাকতে পারে, দিনের পর দিন র্যাপিডো করে ঘুরতে যাচ্ছে, বুঝতে পারছো? নিজে পে করছে বলেই দিচ্ছে আমি র্যাপিডো বুক করছি, নিজে পে করছে। তো এই সমস্তগুলো যদি করতে পারে, তার মানে কি ওর কাছে ওর প্রমোশনের টাকাটা পুরো আসতো না। এইগুলো অনুমান করা খুব, আমি তো স্টেটমেন্ট দিই না, অনুমান ভিত্তিক ভিডিও করছি, এইগুলো অনুমান করা কি খুব কষ্টকর? আজকে ওই যে সুস্মিতা ভট্টাচার্য বলছে টিনা করছে কি করে ব্যাপারটা, আর টিনার কমেন্ট বক্সে গিয়ে মা এগিয়ে যাও এগিয়ে যাও, মানে দোগলা শুধু ক্রিয়েটার নয় গো, অনেক দর্শকও আছে। ব্যাপারটা হচ্ছে একটা জিনিস দেখো, টিনা আজকে যে জিনিসটা করতে পারছে সেটা কেন পারছে, কারণ ওর অ্যাকাউন্ট থেকে চুরি হচ্ছে না। বাড়ির লোক কিন্তু চুরি করেনি, বাড়ির লোক মজবুর করেছে, এই টাকাটা তোর হাতের ময়লা দিতেই হবে, দে বনু পাঁচশো টাকা দে তো, দিয়ে বৌদি দিদি ভাই চলো তো একটুখানি কিছু খেয়ে আসি, বৌদি বলল। এবার বৌদির বলাটা ওই বাড়িতে থাকতে গেলে পাথর কি লকির বা মেনে নিতে হবে, নাহলে দাদা রিয়াক্ট করবে, মা রিয়াক্ট করবে। এইগুলো সিচুয়েশনাল ট্র্যাজেডি বা চাপ, কিন্তু তারা এই বৌদিবাজের মতো চুরি করেনি বা কোর্ট কেসের নামে ঠকিয়ে কেউ নেয়নি, বাড়ির লোক ঝগড়াঝাটি করেছে। ধরো কোনো বাচ্চা মাকে বলছে মা কিন্ডার জয় কিনে দিতে হবে, আর মা দেখছে কিন্ডার জয় চল্লিশ টাকা দিয়ে না কিনে চল্লিশ টাকায় যতটুকু আসে আপেল, একটা এলো দুটো এলো আপেল কিনে দিই, একটু দুধ কিনে দিই। এবার বাচ্চা মায়ের সঙ্গে লড়াই করছে, দিতেই হবে, দে দাও, মাকে তো দে বলবে না, দিতেই হবে, দাও মা, না হলে পড়বো না, না হলে হোমওয়ার্ক করবো না, বাড়িতে তুলকালাম করছে। এটা কি মাকে ঠকানো বলবে? সে মার ওপর চাপ ক্রিয়েট করছে, চাপ সৃষ্টি করছে। বাচ্চার ক্ষেত্রে উদাহরণটা খাটেই না, কারণ বাচ্চার অধিকার আছে, মা বড়, আর যারা বাপ বাপের বাড়ির লোক টিনার, তারা বড়, টিনার তাদের কাছে আবদার করার কথা, বুঝতে পারছো? এবার তারা চাইতে পারে যে মা গো তুই রোজগার করছিস, এই টাকাটা আমার লাগবে, দিবি, সেটা আলাদা। বা টিনা যদি ভাবে যে হ্যাঁ আমি রোজগেরে মেয়ে, যদি ছেলে না পারে মেয়ে যদি পারে, তারও তো বাবা মা, তাকেও তো মানুষ করেছে, সে একটা অ্যামাউন্ট দিল, কিন্তু সেটা প্রেসারাইজ করে নেওয়াটা অন্যায়, সেটা দাবি করা অন্যায়, বুঝতে পারছো? সেইখানে আপত্তি, কিন্তু তারা চুরি করেনি। কিন্তু যারা ফোকলার দালাল তারা এখন প্রমাণ করতে বসেছে যে না, বাপের বাড়ির লোকেরা টিনার সর্বনাশ করেছে। বাপের বাড়ির লোকেরা টিনার টাকা নিয়েছে কখন? যখন ফোকলা মারছে, কোর্ট কেসের নামে অন্য লোকে মারছে, বুঝতে পারছো? তখন তারা বুঝলো যে বাবা আমাদের মেয়েটাকে সবাই পাঁচ ভোটে লড়ছে, তাহলে আমরাও নিই। কিন্তু তারা চুরি করেনি, তারা কেড়ে বিগড়ে চাপ সৃষ্টি করে নিয়েছে, টিনার হাত দিয়ে টাকাটা গেছে, টিনাকে ঠকায়নি তারা। আর আজকেও যদি টিনার পাশে কেউ আছে, সেই তো মা, মুভার্স অ্যান্ড প্যাকার্সের জিনিসগুলো দেবে কে? সেই মা। আজকে বাপের বাড়িতে টিনার অধিকার আছে, ভগবান না করুন কোনোদিন যদি ও ফিরে যায়, আমি চাই না ফিরে যেতে, ও ফিরে যাক, কিন্তু যদি যায় ও যাবে বাপের বাড়িতে। এই ফ্ল্যাট থেকে বৌদিবাজ এবং তার এক পেয়ালার বন্ধুরা যখন টিনাকে তাড়ালো, গেল কোথায়? বাপের বাড়িতে, বুঝতে পারছো? সুতরাং বাপের বাড়ির লোকেদের সঙ্গে বৌদিবাজের তুলনা করে যারা ভিডিও করছে, ডিরেক্টলি ফোকলার দালালি করছে। পরের কথা শোনো, আমি তো খুব চালাক, তাই ফোনটা আমার নামে নয় তার নামে কিনেছিলাম। কিনেছিলাম আবার কি, টিনা কিনেছিল ফোনটা, তাই জন্য তার নামে, যে সই করবে তার নামে। আচ্ছা, তাই লিগাল ভাবে ফোনের মালিক আমি নই, কারণ তুমি পয়সা দাওনি তাই তুমি মালিক নও। এবার বউয়ের পয়সাটিকে মানে বউ কাকে বলছি, ও তো বেচারামের ক্ষেত্রে খাটে, বৌদিবাজের ক্ষেত্রে দেখো একটা পরস্ত্রীর সঙ্গে হেক্স চ্যাট করলো, সেই পরস্ত্রীটা বাচ্চা শুদ্ধ, তার একটা বাচ্চা আছে। প্রেম করার সময় বা ওই চ্যাটিং চুটিং করার সময় তুমি বাচ্চার মায়ের সঙ্গে চ্যাটিং করছো, আর ভোগ করার সময় শুধু মাটিকে ভোগ করবে, বাচ্চাটিকে বাদ দিয়ে দেবে, তাহলে কে নোংরা, টিনা না এ?
টিনা বেরিয়ে আসবে বলে তো করেনি, ওই বেচারাম আর বেচারামের মা যে ওটা জানতে পেরে এইভাবে তুলকালাম করে, মানে বাড়িতে মারধর করে বা বকাবকি করে সেটা আলাদা, বাড়ির লোক রিয়াক্ট করবেই। মানে সেক্স চ্যাট করেছে পরপুরুষের সাথে, কোনো বাড়ির লোক না, বাপের বাড়ির লোক না শ্বশুর বাড়ির লোক, কেউ আরতি করবে না, সেরকম কাজও করেনি, কিন্তু সেটা মার্কেটে বিক্রি করবে সেটা তো টিনা বুঝতে পারেনি। তো যাই হোক, আমি তো খুব চালাক, তাই ফোনটা আমার নয় তার নামে তার নামে কিনেছিলাম। তুমি যে খুব চালাকি পোস্টটা থেকে বোঝা যাচ্ছে। এর বাবা একে একটি পয়সা দেয় না, ও ওর বাবার দোকানে বসে না, কারণ লোকে বলবে ওর বাবার দোকানে বসেছে। বাপের সম্পত্তি নিজের সম্পত্তি লোকে বলে। এদিকে মদ খেয়ে বলছে আমি যদি চাকরি না করি তাতেই কি আছে, আমাদের যা জমি জমা আছে আমাদের চলে যাবে, সেটাও তো বাপের জমি জমা থেকে আসছে। তার মানে এর দোগলামোটা দেখছো, বাপের সম্পত্তি ছেলের হয়, বাপের বাড়িতে গ্যাঁট হয়ে বসে আছে, কিন্তু বাপ ঢুকতে দেবে না বিজনেসে, তাই বলছে বাপের দোকানে বসবো না। কিন্তু পরস্ত্রী ভাগিয়ে এনেছে, সেই পরস্ত্রীর টাকাটা ওর, যেখানে এক পয়সা ওর কন্ট্রিবিউশন নেই। আচ্ছা, আমি তো খুব চালাক, তাই ফোনটা আমার নামে নয় তার নামে কিনেছিলাম, সে কিনেছিল তাই বিলটা তার নামে ছিল, তাই লিগাল ভাবে ফোনের মালিক আমি নই। আচ্ছা, ওই ফোনে আমার নামে জিপেতে মেল আইডি দিয়ে লগ ইন ছিল, বুঝতে পারছো টিনার টাকা কি করে চুরি করেছে? জিপেতে ওই ফোনে মেল আইডি দিয়ে টিনার অ্যাকাউন্টে লগ ইন ছিল। মানে আমাদের মেয়েটা বড় উদার ছিল, বড় ভালোবেসেছিল, ও তো ভাবতে পারেনি এই সম্পর্কটা এইভাবে যাবে। তার বাড়ি সারিয়ে দিয়েছে, তাকে ফোন কিনে দিয়েছিল, তাকে আংটি কিনে দিয়েছিল, আংটিটা ইনস্টাগ্রামে দেখেছো নিশ্চয়ই। আচ্ছা, মেল আইডি দিয়ে জিপে দিয়ে লগ ইন করা ছিল, আর ছ মাস হলো ওই মেল আইডির অ্যাক্সেস আমার কাছে নেই। বাবা বাঁচা গেছে, টিনার অ্যাকাউন্টে ওই ওর অ্যাক্সেস নেই, বাঁচা গেছে গো, বাঁচা গেছে। উফ, বললাম না বাস্তব বড় কঠিন জিনিস। বকের কল রেকর্ডও শোনেনি, কিন্তু টাকায় টান পড়লে ওটা তো বাস্তব। টাকা না পড়, টাকা দিয়ে যে আমরা ছোটবেলায় শিখেছিলাম না, টাকাটাই সবকিছু নয়, টাকাটা সবকিছু না হলেও অনেক কিছু, বুঝতে পারছো? আমাদের বাবা মা শিখিয়েছিল টাকাটাই সবকিছু নয়। নীনা গুপ্তা পডকাস্টে খুব সুন্দর কথা বলেছিলেন, আজকাল যা জমানা পড়েছে, নীনা গুপ্তা বলছেন আমাদের গার্জেনরা ভুল শিখিয়েছেন, উনি স্যাটারিক্যালি দুঃখ করে বলছেন ভুল শিখিয়েছে, টাকাটাই এখন সবকিছু। আমি এইটা একটু মডিফাই করে বলছি, টাকাটা সবকিছু না হলেও অনেক কিছু, কারণ বাড়ি ভাড়া টিনাকে দিতে হবে, জামা কাপড় পরা টিনার নিজের পয়সায়, গেলা নিজের পয়সায়, বুঝতে পারছো? এতদিন তোমরা লড়াই করছো মায়ের কাছে ছেলে দেব না দেব না দেব না, এখন বলছো মা কেন ছেলে নিচ্ছে না নিচ্ছে না, কেন ছেলেটা এইরকম বকে যাচ্ছে, তার ভালো স্কুল নয়, তা দেখেও টিনা কিছু করছে না। টিনা দশ লাখ টাকা দিয়ে বসে আছে অলরেডি, আর কি করবে? ছেলের ধারের কাছে ওরা তো যেতে দেবে না, তখন ওরা মহান পিতা। অ্যাকচুয়ালি ওই লোকটা উলঙ্গ হয়ে গেছে এইভাবে। কিভাবে পরের ভিডিও আসছে, এটা কি আর এক উলঙ্গকে নিয়ে।
ছ মাস হলো ওই মেল আইডি জিপে দিয়ে লগ ইন করা ছিল, ছ মাস হলো ওই মেল আইডির অ্যাক্সেস আমার কাছে নেই। আমি কোনো মুখের কথা নয়, প্রমাণ দিয়ে সবটা দেখালাম। এবার বিশ্বাস যে যার কাছে। কি প্রমাণ দিলি বাঁদর, কি প্রমাণ দিলি? আঠেরো হাজারের প্রমাণ দিয়েছিস, এক লাখ সত্তর হাজার টাকা দেয়া হয়েছে, তার প্রমাণ কই? তার প্রমাণ কই? তুই তো বলেছিলিস যে টিনার বাবা ওকে ত্যায্যপুত্র করেছে, টিনার বাবা আদৌ ওকে ত্যায্যপুত্র করেনি, ত্যায্য কন্যা, ত্যায্য কন্যা আদৌ করেনি। ওটা তো একটা সাইন, মানে একটা লিগাল ব্যাপার ছিল যাতে টিনার বাবাকে কেউ ফাঁসাতে না পারে। ত্যায্য কন্যা তো করেনি, ওই বাড়িতে তো এখনো টিনার অধিকার আছে, তাহলে কত মিথ্যে কথা বলবি? আচ্ছা আচ্ছা, প্রমাণ দিয়ে সবটা দেখলাম, এবার যার বিশ্বাস যার কাছে। আর হ্যাঁ, আমার জীবনে আমি আমার মতো খুব ভালো আছি, যেমনই ভেবেছিলাম ওই মহিলাকে নিয়ে আর কোনোদিন কিছু বলতে হবে না, তাই নাকি? কত বড় মিথ্যে কথা। কালকেই দেবদাস বলে উল্টি উল্টে চোখটাকে এরম বার করে মরা মাছের মতো মুখ করে টিনাকে নোংরা করতে এসেছিলিস। দেবদাসের নাম বদনাম করে, দেবদাসের মতো প্রেমিক, আজকালকার দিনে অবশ্য দেবদাসকে লুজার বলে, যাই হোক, দেবদাসের মতো মহান প্রেমিকের নাম বদনাম করে সিম্প্যাথি নিতে এসেছিলিস। কালকেই টিনাকে বদনাম করতে এসেছিলিস, আজকে বলছে ও আমার ওই মহিলাকে নিয়ে আর কোনোদিন বলতে হবে না। কালকেই বলেছিল যে ভালোবাসা ঠুকরে দিয়ে ঠুকরাকে ও দূর চলি গই হ্যায়, তারা ফিরেও তাকায় না। কালকেই কমিউনিটি পেজ দিয়ে পোস্ট দিয়েছে, এর কথা বিশ্বাস করা যায়? আঠেরো হাজারের তো প্রমাণ দিয়েছে। তো কোনোদিন কিছু বলতে হবে না, সবই ভাগ্যের পরিহাস। যাই হোক, আমার আগে ক্লিয়ার করা ছিল। কি ক্লিয়ার করলি? দু লাখ সত্তর ন হাজারে প্রমাণ দে আগে দেখ। ক্লিয়ার করা ছিল, তাহলে আজকেও মিথ্যা সিম্প্যাথি নিতে বসতো না। টিনা সিম্প্যাথি নিয়েছে কি? সিম্প্যাথি তো এ নিয়েছে, কমিউনিটি পোস্ট দিয়ে চোখ উল্টে এরকম করে গাধার মতো একটা ফটো দিয়ে, একটা সেই বিটকেল ফটো দিয়ে প্রমাণ করতে চেয়েছে যে ওর ওপর অত্যাচার হচ্ছে, ও দেবদাস, ওকে ছেড়ে টিনা চলে গেছে। সিম্প্যাথি নিতে তো এ বসেছে এবং কন্টেন্ট ক্রিয়েটারদের দিয়ে মিথ্যে কথা বলাচ্ছে যে দিয়ে দিয়েছে দিয়ে দিয়েছে, কই কোনো প্রমাণ নেই তো। আর ছ মাসের স্টেটমেন্টও বার করে আনতে পারে, যে ফোনেই থাক। ও আজকে ব্যাংকে গিয়ে যদি অ্যাপ্রোচ করে, বুঝতে পারছো, ও যদি ব্যাংকে গিয়ে অ্যাপ্রোচ করে, বা দেখো ভাই, ইচ্ছে থাকলে উপায় হয়। যার নামে চুরির অপবাদ লেগেছে সে যদি দেখাতে চায়, ইচ্ছে করলে দেখাতে পারে। আচ্ছা আচ্ছা, মিথ্যা সিম্প্যাথি নিতে বসতো না। যাই হোক, যতটা বলার বা দেখানোর দেখালাম, যা আর কিছু বলতে চাই না। যে যার জীবনে যার তোর যার মতো খুশি থাক, খুশি থাকতে দিচ্ছিস কই? দেবদাসের পোস্টটা কেন দিয়েছিলিস? খুশি থাকতে দিচ্ছিস কই? এবং তোর পোষা কন্টেন্ট ক্রিয়েটাররা বলে যাচ্ছে র্যাপিডোর অ্যাক্সেস দেখাও, কোথা থেকে রোল কিনেছো সেই জায়গাটা দেখাও, আমাদের ভিউয়ার ছড়িয়ে আছে, তারা ঠিক খোঁজে জায়গাটার লোকেশন বার করে দেবে। টিনা র্যাপিডোটা দেখাক, র্যাপিডোর ওই ইয়েটা দেখাক, ওই যে মানে কি বলে ওটাকে, নাম্বার প্লেটটা দেখাক, চতুর্দিক থেকে যাতে অ্যাড্রেস খুঁজে আবার টিনার এই ভালো থাকাটা নষ্ট করে দেয়, ওর মুখের ঔজ্জ্বল্যটা নষ্ট করে দেয়, ওর এই যে কর্ম করার ক্ষমতা, ইচ্ছেটা, এই ইচ্ছেটাই তো মানুষকে ড্রাইভ করে নিয়ে যায়। আজকে কি সুন্দর, কালকে ভিডিওতে দেখো কি সুন্দর বসে সুর এক জুড়লো, মানে ওর যে খাটবার ইচ্ছে, এই মনটাই তো মেরে দিয়েছিল এই বৌদিবাজ। তো যাই হোক, যখন স্বামীকে ভালোবেসে সংসার করতে গেছিল উদম খাটতো, উদয় অস্ত খাটতো ওই বাড়িতে। তো যাই হোক, অনেক ব্যস্ততার মধ্যে পোস্টটা করলাম। সত্যি বলতে এইসব ফালতু জিনিস নিয়ে ভিডিও করার বা লাইভ করার সময় বা ইচ্ছা কোনোটাই আমার নেই। বারবার নিজেকে ব্যস্ত বলে এত প্রমাণ করার কিসের দরকার? কারণ আগে তুই কোনো দিন কোনো কামাসনি কিছু। টিনার ঘাড়ে বসে টিনার ফোন কিনে দিয়েছে সেটা আমার বলে জাহির করছে, মানে কত বলো নির্লজ্জ বেহায়া। আচ্ছা, তার লাস্ট ভিডিও অলমোস্ট দু মাস হলো দেখি না। একজন আমাকে কাল জানিয়েছিল, কে জানিয়েছিল রে, মাতালি না কে জানিয়েছিল, কে জানিয়েছিল? তাই তার ভিডিওটা দেখি, কিন্তু কাল খুবই ব্যস্ত ছিলাম। আজ আমার ডে শিফট ছিল, মজুরের কাল ডে শিফট ছিল, তাই এখন অনেক কিছু সবাইকে জানলাম। হ্যাঁ, সে আমার কাছে পায় না বলতে ভুল, দুশো আঠাশ টাকা পায়, মানে দু লক্ষ থেকে ওইটাই কম ছিল। আরে হায় হায় হায়, দু লক্ষর আগে প্রমাণ দে। যাই হোক, সবাই ভালো থাকবেন, শুভরাত্রি। তুই থাকতে দিলে তো ভালো থাকবে লোকে। আচ্ছা, তার আগের দিনের ইয়েটাই দেখো, দেবদাস ভাবিয়াছিল তাকে ছাড়া পার্বতী মরিয়া যাইবে, অথচ তার জ্বরটুকু অবধি আসিল না। দেবদাস চুরি করেনি, দেবদাস বদনাম করেনি, ঠিক আছে। দেবদাস দেবদাস কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের সঙ্গে বসে সহবাসের ভঙ্গি নিয়ে আলোচনা করেনি। পুরুষেরা নারীকে ভালোবাসে, নারীর মন কতটা কঠিন এবং আবেগহীন হতে পারে তা পুরুষদের বোধগম্য নয়। তারা বোঝে না যে ভালোবাসা উপেক্ষা করে নারী দূরে চলেও যেতে পারে। এটা কালকেরই পোস্ট, অথচ আজকে কি বলছে যে একে নিয়ে কথা বলার কোনো ইচ্ছেই ছিল না। সিম্প্যাথি কার্ড কে খেলতে আসছে? সিম্প্যাথি কার্ড কে খেলতে আসছে? দেবদাসের পোস্টটা কে দিয়েছিল? টিনা কালকে যেটা ক্লিয়ার করেছে, এই যে মানে ওরে বাস রে, যা ভঙ্গিটা দিয়েছে না, একবারে মদ খেয়ে টাল্লি হয়ে পড়েছিল বা ওই রকম অ্যাক্টিং করেছে। যাই হোক, কোনো একটা সঙ্গে কেউ আছে তুলে দিচ্ছে। আমার তো এখনো সন্দেহ এ নিজের বাড়িতেই আছে, এ কোনো চলে যায়নি, বুঝতে পারছো? একে মাতালিকে দিয়ে বলাচ্ছে, মাতালি দালালি করছে, ভার্চুয়ালি ফোকলার দালালি করছে। দালালি করাই অভ্যেস। তোমরা একটা জিনিস দেখো, এই যে মাতালি কন্ট্রোভার্সি করে, ও ভিডিও দেখেই না, কারণ ভিডিও দেখে অ্যানালাইজ কি করে করবে? ভেতরের খবর নিয়ে কথা বলার অভ্যেস হয়ে আছে। কখনো মন্দিরাকে ধরবে তেরো হাজার থেকে ছাব্বিশে উঠবে, টিনাকে ধরবে ধরে ছাব্বিশ থেকে একচল্লিশে উঠবে, তারপরে বৌদিবাজ পুরুষের গন্ধ পেলে টিনা বাঘ বাঘ, টিনা মানে ম্যান্ডির থেকে স্যান্ডি ভালো, স্যান্ডির থেকে আবার হুল আরো ভালো, কারণ সে অবিবাহিত, ভাগনা ভালো, জয়তীর ছেলে ভালো, বুঝতে পারছো? পুরুষের গন্ধ পেলে সে তো আর থাকতে পারে না। তখন টিনা গেল, এবং টিনা বোধহয় বুঝতে পেরেছে, একটা কোথায় কমেন্ট পেয়েছিলাম যে টিনা নাকি ওকে ব্লক করে দিয়েছে, আমি জানি না, টিনা বোধহয় এবার বুঝতে পেরেছে। টিনা যেন কেন এই সমস্ত কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের সঙ্গে কথা বলে কে জানে। ওই যে একচল্লিশ হাজার যে আঁকড়াটা না, একচল্লিশ হাজার নাম্বারটা, এইটা ব্লগারদের অ্যাট্রাক্ট করে যে একটা বড় সাবস্ক্রাইবার ওলা কন্ট্রোভার্সি ক্রিয়েটার তোমার হাতে রইল, তাহলে আমার কথাটা বেশি দর্শকের কাছে পৌঁছবে। কিন্তু যে কন্ট্রোভার্সি ক্রিয়েটার ভিডিও না দেখে ভিডিও করে, সে সমালোচনা করছে না নিন্দে করছে, গায়ের ঝাল মেটাচ্ছে। তোমরা দেখো না, ব্লগ টু ব্লগ ভিডিও হবে তো, ও ভিডিও দেখলোই না, চূড়া দেখেই বলে দিল টিনা বিয়ে করে চলে এসছে। লাল সাদা চুড়ি আর শাঁখাপলা এক হলো, তার মানে মাতালির কাছে সিঁদুর এবং শাঁখাপলার কোনো গুরুত্বই নেই। লাল শাখা লাল সাদা চুড়ি ভেবেছে চূড়াকে, জ্ঞান নেই ঠিক আছে, কিন্তু সোশ্যাল মিডিয়ায় বলতে বসলে একটুখানি, যেরকম আমরা বেচারামকেও বলেছিলাম যে জাতীয় সঙ্গীত কিভাবে গাইতে হয় ও জানে না ঠিক আছে, কিন্তু ওর দেখে নেওয়া উচিত ছিল। ঠিক তেমনি সোশ্যাল মিডিয়ায় বলতে বসলে ওই লাল সাদা চুড়িটাকে কি বলে গুগল বা চ্যাটজিপিকে জিজ্ঞেস করলে ইউ ইউ বলে দিত যে ওগুলোকে চূড়া বলে। সোশ্যাল মিডিয়ায় এরা মূর্খের মতো বলতে বসা, বিশেষ করে একটি মেয়েকে বিয়ে দিয়ে দেয়া। এইবার দেখো এই মাতালি যখন কেস খাবে, তোমরা নিজেদের বরেদের পকেট কেটে বা নিজেদের কষ্টার্জিত মানি দিয়ে একে ক্রাউড ফান্ডিং করবে, তাই তো? আজকে মারিয়াকে কি বলছে, না না ও সাত হাজার টাকা দেয়নি। ও কি করে জানলো? অনুমান করছে, এগুলো অনুমানের ব্যাপার। ওই অঞ্চলে যে টাকাটা চলে সেই টাকাটাই মারিয়া দেবে। দ্বিতীয় কথা, মারিয়ার প্রচুর ভিউ ছিল, ও দিতেই পারে। দ্বিতীয় কথা, মারিয়ার সঙ্গে মারিয়ার বাড়ির লোকেদের যোগাযোগ আছে, মারিয়া এখন দেখাচ্ছে কিন্তু আগে দেখায়নি ওর বাড়ির লোকেদের, এই কথাটা বলছে। এইবার মারিয়া যদি কেস করে তখন কাঁদতে বসবে। তবে ওর এত কুম্ভীরাস্ত্র দেখিয়েছে, এত মিথ্যে কান্না দেখিয়েছে, হয়তো চোখে কাঁচা লঙ্কা খসে এসছে, বা যাদের এরকম ঢং করে কান্না অভ্যেস না, তারা কথায় কথায় চোখের জল বার করে নিতে পারে। তো নাম্বার ওয়ান অ্যাক্ট্রেস, ফালতু ফালতু অ্যাক্ট্রেস, সি গ্রেড অ্যাক্ট্রেস। তো আজকাল আর ওর চোখের জলে কেউ মানে গলে না, ও নিজের দর্শকেরা ওকে চাটতে যায় কিন্তু বিশ্বাস করে না। তো যাই হোক, ফোকলার মিথ্যেবাদীরা তোমরা পুরোটাই দেখলে। আঠেরো হাজারের প্রমাণ দিয়ে বলছে আমি দু লাখ টাকা শোধ করে দিয়েছি। দ্বিতীয় কথা, once a cheater always a cheater. ও চুরি করেছে, সুতরাং ও চোর। চোরকে পুলিশ যখন ধরে, ধরে বমাল সমেত বলে না, বমাল সমেত গ্রেপ্তার করা, মানে ছোটবেলাকার বাংলা ভাষা পড়েছিলাম তো, বমাল সমেত গ্রেপ্তার করা মানে বোধহয় মাল টাল শুদ্ধ গ্রেপ্তার করা। কোনো চোরকে যদি গ্রেপ্তার করে পুলিশ তার থেকে মাল আদায় করে নেয়, তাতে কি চোরটা সাধু হয়ে যায়? সে তো চোরই। পকেট মারকে গ্রেপ্তার করে তার পকেট থেকে ঘড়ি, চেন, হার, অন্য লোকের টাকা সব বেরোলো, পকেট মারটা কি সাধু হয়ে গেল? তার উপর আঠেরো হাজারের প্রমাণ দিয়েছে, বাকিটা নেই।
নানা রকম বাহানা ও বানাবে, কিন্তু স্টেটমেন্টও দেখাতেই পারতো, স্টেটমেন্ট দেখাতেই পারতো। দ্বিতীয় কথা, ও যে টিনার বিশ্বাস ভঙ্গ করেছে এটা তো মিথ্যে নয়। টিনার ওই যে লগ ইন ছিল, টিনা কতটা বিশ্বাস করেছিল, নিজের অ্যাকাউন্টে অন্য মানুষের অ্যাক্সেস দিয়েছে। আমার অ্যাকাউন্টে আমার হাজব্যান্ডের অ্যাক্সেস নেই, হাজব্যান্ডের অ্যাকাউন্টে আমার অ্যাক্সেস নেই, সেই তো পালন করছে, তার কাছে চাইলে সেই সব দেয়, সেটা কোনো ব্যাপার না। সে টাকা তুলে আমার কাছে রাখে, সেটা ঠিক আছে, কিন্তু অ্যাকাউন্টে অ্যাক্সেস, তোমরা বলো তো হাজব্যান্ড ওয়াইফের অ্যাকাউন্টে অ্যাক্সেস থাকে না, এর অ্যাকাউন্টের অ্যাক্সেস ছিল, টিনা দিয়েছিল, সেই বিশ্বাসে ভেঙেছে। কত বড় চোর।